আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আমাদের প্রত্যেকের ফোনে কিন্তু একটা করে জিমেল অ্যাকাউন্ট থাকে। তো সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা ফেসবুক, ইউটিউব এবং টিকটক এই সমস্ত সোশ্যাল মিডিয়ার সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু খুলে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আজকে এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সেই জিমেল অ্যাকাউন্টে রিকভারি জিমেল কিভাবে অ্যাড করে রাখতে হয়, সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনি যদি আপনার ওই জিমেল অ্যাকাউন্টে যদি রিকভারি জিমেল যদি অ্যাড করে রাখেন, সেক্ষেত্রে আপনার মূল যে জিমেল অ্যাকাউন্টটি, সেই জিমেল অ্যাকাউন্টটি যদি কোনো ক্ষেত্রে যদি আপনি লগ ইন করতে না পারেন বা সেই জিমেল অ্যাকাউন্টটি যদি কোনো ক্ষেত্রে যদি হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি যে জিমেলটি অ্যাড করে রাখবেন আপনার ওই জিমেল অ্যাকাউন্টে, সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনার আসল জিমেল অ্যাকাউন্টটি উদ্ধার করতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে জিমেল অ্যাকাউন্টে রিকভারি জিমেল অ্যাড্রেস কীভাবে অ্যাড করতে হয়, সেই প্রসেসটি দেখাই। চলে আসলাম মোবাইল ফোনের স্ক্রিনে। তো প্রথমে আমাদের মোবাইল থেকে জিমেল যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নিতে হবে। তো আমি এই জিমেল অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। জিমেল অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে আমাদের জিমেলের যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করতে হবে। তো আমি এই লোগোতে ক্লিক করছি। এই লোগোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে ম্যানেজ your Google account. তো আমাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনটিতে ক্লিক করছি। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন আছে দেখুন, add recovery email. তো আমাদের অ্যাড রিকভারি ইমেলে ক্লিক করতে হবে। তো যেহেতু আমরা recovery email অ্যাড্রেস অ্যাড করব, তো এর জন্য আমাদের এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করছি, add recovery email অ্যাড্রেসের উপরে ক্লিক করলাম। এরপর আমাদের ফোনে যে ফিঙ্গারপ্রিন্টটি আছে সেই ফিঙ্গারপ্রিন্টটি চাইতেও পারে, আবার না চাইতেও পারে। তো আমার ক্ষেত্রে কিন্তু এটা চাইনি। তো এখানে দেখুন লেখা আছে সেট আপ রিকভারি ইনফরমেশন। তো এখন আপনি যে ইমেল অ্যাড্রেসটি রিকভারি হিসেবে সেট করতে চাচ্ছেন সেই যে ইমেলটি এখানে বসাতে হবে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে, hridoyshop@gmail.com, ঠিক আছে। তো আপনার ইমেলটি বসানো হয়ে গেলে পারে আপনাকে যে কাজটি করতে হবে, এই সেন্ডে ক্লিক করতে হবে। তো আমি এই সেন্ডে ক্লিক করছি। এই সেন্ডে ক্লিক করলে পরে আপনার এই ইমেলে কিন্তু একটা SMS চলে যাবে, ঠিক আছে। তো এখন SMS তো গিয়েছে, তবে এখানে একটা অপশন এসেছে দেখুন, নতুন একটা অপশন এসেছে দেখুন, ইমেল নিডস ভেরিফিকেশন। তো এটা আপনার ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। আপনি যে জিমেল অ্যাড্রেসটি অ্যাড করছেন সেই জিমেলে একটা কোড যাবে, সেই কোডটি এখানে পাঠাতে হবে। তো পাঠানোর জন্য আপনাকে এই কলমের মতন যে আইকন আছে এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে সেভ কোড, তো সেন্ড কোড। তো আমাদের এই কোডে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এই সেন্ড কোডে ক্লিক করে দিলে পারে আমাদের ওই ইমেলে, মানে যে ইমেলটি আমরা অ্যাড করেছি সেই ইমেলে একটা কোড যাবে, ঠিক আছে, একটা 6 ডিজিটের কোড যাবে। সেই কোডটি আমাদের এখানে নিয়ে এসে বসাতে হবে। তো আমার সেই জিমেলে একটা কোড চলে গেছে।
তো আমি কোডটি এখানে দেখে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারাও একবারে সঠিকভাবে বসাবেন। কোডটি বসানোর পরে এখানে আপনারা ভেরিফাই বলে একটা অপশন পাবেন, ঠিক আছে? এখানে ভেরিফাই বলে একটা অপশন পাবেন। তো আপনি এই ভেরিফাই ক্লিক করে দেবেন। তো আমি ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। ভেরিফাই ক্লিক করে দিলে পরে দেখবেন যে আপনার জিমেল অ্যাকাউন্টে একটা রিকভারি জিমেল কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা যদি একটু রিফ্রেশ দিই, দেখবো যে আমাদের এই অপশনটি আর নাই। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে পারে আপনার ফোনের থাকা জিমেল অ্যাকাউন্টে আপনি একটা রিকভারি জিমেল অ্যাড্রেস অ্যাড করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।